সাত সকালে মশাল হাতে দৌড় দিলেন বিডিও, বল করলেন বিডিও, ব্যাট করলো সহ সভাপতি, তত্ত্বাবধানে পঞ্চায়েত সমিতি। ছবিটা তুলে ধরছি হুগলির গোঘাটের। শনিবার সকালে গোঘাট এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির উদ্যোগে একদিবসীয় আট দলের ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হলো। অংশগ্রহণ করলো সাতটা অঞ্চলের সাতটা দল এবং পঞ্চায়েত সমিতির একটা দল। খেলার উদ্বোধন হয় প্রথমে বিডিও মশাল হাতে দৌড়ন বিডিও অফিস থেকে খেলার দমদমা মাঠ পর্যন্ত। এছাড়া অন্যান্যরা ছিলেন। তারপর খেলার মাঠে পতাকা উত্তোলন করা হয়। ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। এরপর জাতীয় সঙ্গীত গাওয়া হয়। যারা প্রয়াত হয়েছেন তাদের জন্য এক মিনিট নীরবতা পালন করা হয়। তারপর খেলার মাঠে প্রবেশ করেন প্রথমে গোঘাট এক নম্বরের বিডিও, তিনি বল করেন, ব্যাট করেন পঞ্চায়েত সমিতির সহসভাপতি নারায়ণ চন্দ্র পাজা। এইভাবেই খেলা শুরু হয়। এই বিষয়ে গোঘাট এক নম্বরের বিডিও বলছেন, কর্মজীবনের ব্যস্ততা থেকে বেরিয়ে এসে এক ঝলক মুক্তির বাতাস, তার লক্ষ্যেই এই খেলার আয়োজন। পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলছেন, গোঘাট যে জেলার মধ্যে খেলার দিক থেকে এগিয়ে তা প্রমাণ করার জন্যই এই আয়োজন। আর কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরল নিউজ Bangla Disha.
আমাদের এই সুন্দর বল করছে মাননীয়
ছয় ছয় ছয়। কর্মজীবনের যে ব্যস্ততা, সেখান থেকে বেরিয়ে এসে এক ঝলক মুক্তির বাতাস, এই লক্ষ্যেই আমাদের পঞ্চায়েত সমিতি এবং ব্লকের যৌথ উদ্যোগে মাননীয় এসআই সাহেব অবর বিদ্যালয় পরিদর্শকের ব্যক্তিগত উদ্যোগে আমরা সমস্ত পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি আজকে ক্রিকেট খেলার আয়োজন করেছি। এটা রোজকারের কাজের বাইরে যাতে আমরা একটা অন্যরকম মুহূর্ত কাটাতে পারি, সবার ব্যস্ততা থাকে, তার ফাঁকে একটু অন্যরকমভাবে কাটানো। সেখানে সমস্ত পঞ্চায়েতের টিম আছে, সাতটা টিম, আমাদের পঞ্চায়েত সমিতির একটা টিম টিম আছে। তো আমরা এই টিম থেকে যেটা দেখতে চাই যে টিম স্পিরিট, যেটা নিয়ে আমরা গর্ব করি যে টিম গোঘাট ওয়ান যাতে হুগলি জেলা তথা পশ্চিমবঙ্গের মধ্যে একটা অন্যরকম জায়গা আসতে পারে, সেই টিম এফোর্ট দেখানোর জন্য আজকে আমাদের এই প্রচেষ্টা।
এই খেলাতে স্যার কা- কারা কারা প- মানে অংশগ্রহণ করেছে?
সমস্ত পঞ্চায়েতের যারা এমপ্লয়ি আছেন, প্রধান উপপ্রধান থেকে শুরু করে মেম্বাররা আছেন, তাদেরকে নিয়ে টিম তৈরি হয়েছে। আমাদের পঞ্চায়েত সমিতির ক্ষেত্রেও তাই, যেমন সভাপতি সাহেব নিজে খেলছেন, তার সঙ্গে আমাদের স্টাফরা আছেন, সবাই সবাই মিলিয়ে আমরা খেলব।
প্লেয়ার হিসেবে কি?
দেখুন, আমার গোঘাট এক নম্বর ব্লকের যে টিম রয়েছে, টিমটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা টিম। তাদের কর্মজীবন, কর্ম ব্যস্ততা তারা বারে বারে প্রমাণ করেছে আমরা হুগলি জেলার মধ্যে ফার্স্ট। তো আমরা সেখান থেকে বেরিয়ে এসে আমরা দেখতে চাইছি যে খেলোয়াড় হিসাবে আমার গোঘাট এক নম্বর ব্লকের সাতটি গ্রাম পঞ্চায়েতের যে টিম রয়েছে, শিক্ষক থেকে আরম্ভ করে ভিআরপি থেকে আরম্ভ করে স্বাস্থ্যের যারা অধিকর্তা সেখান থেকে আরম্ভ করে এবং বিডিও অফিসের যে সমস্ত আমাদের কর্মচারী এবং অধিকর্তা রয়েছে, সেই টিমে খেলোয়াড় হিসাবে কীরকম প্রতিষ্ঠিত, এটা আমাদের একটা নতুন প্রয়াস। এর আগে খেল দিবসে আমরা ফুটবল খেলার মধ্যে দিয়ে সেটা প্রমাণ করেছিলাম।
বর্তমানে এই শীতের মরশুম, কদিন আগেই আমাদের শুভ নববর্ষ আমরা পেরিয়ে এসেছি। সেই শুভ নববর্ষের মধ্যে দিয়েই আমরা এই খেলোয়াড় হিসাবে, ক্রিকেট টিম হিসাবে আমরা যে আবার হুগলি জেলার প্রথম স্থান অধিকার করব, তারই একটা সূচনা পর্ব আমরা শুরু করেছি। মাত্র মোট আটটি দলের খেলা হচ্ছে, সাতটা গ্রাম পঞ্চায়েত থেকে সাতটা টিম এবং গোঘাট এক নম্বর বিডিও এবং পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে একটা team।
মোট কটি দলের খেলা?
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.